নিচের কোনটি বলের মাত্রা? তো বলের মাত্রা তোমার যদি মুখস্থ থাকে তুমি মুখস্থ মেরে দিবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তোমার মুখস্থ না থাকে এবং তুমি যদি কনফিউশনে পড়ে যাও যে এটা এম এল ইনভার্স 2 হবে নাকি পাওয়ার 2 হবে নাকি হচ্ছে শুধু 1 হবে, এই যে জিনিসগুলা, তখন তোমরা করবে কি, এই যে এই ফরম্যাটটা ইউজ করবে সবসময়ের জন্য। সরণ, ভর, সময় এই তিনটা জিনিস মুখস্থ রাখবে এবং এগুলার একক আর মাত্রা মুখস্থ রাখলেই হবে। তো এগুলা কিভাবে বলছিলাম, এই যে সরণ এস তার মাত্রা হবে এল, ভর এম তাকে প্রকাশ করা হবে মাত্রা বড় হাতের এম, সময় ছোট হাতের টি দ্বারা প্রকাশ করা হয়, মাত্রা হবে বড় হাতের টি। তো এখানে আসো যে বল মানে আমরা কি জানি, এফ ইকুয়াল কি জানি এম এ। তো দেখো এম আমার ভর এখানে দেওয়া আছে, এ কি দেওয়া আছে, এ দেওয়া নেই। তাহলে কি করতে হবে, একে ভাঙতে হবে, মানে যে থাকবে না এই তিনটার ভিতরে তাকে ভেঙে ভেঙে এই তিনটাতে নিয়ে আসবে। তো তাহলে দেখো আমরা কি জানি, এ ইকুয়াল কি হবে, ভি মাইনাস you ভাগ টি। তো এই যে ইউ, এটা ধরলাম আমি আদি বেগ 0 ধরেছি, যেহেতু আমরা এখন মাত্রা বের করবো সেজন্য। তাহলে কি হবে, ভি ভাগ টি। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে ভি ভাগ টি। তো তাহলে জিনিসটা কেমন হয়, এম ভি ভাগ টি হবে। এখন দেখো এম ভর আছে, টি সময় আছে, ভি কি আছে, ভি বেগ, এখানে দেখো ভি বেগ নেই। তাহলে কি করতে হবে, এই ভি কেও ভেঙে এই তিনটার নির্দিষ্ট মানে নিয়ে আসতে হবে। তো তাহলে দেখো আমরা কি জানি যে ভি ইকুয়াল এস ভাগ টি। এই সূত্র কোথা থেকে এসেছে, যে আমরা একটা সূত্র পড়ছিলাম যে এস ইকুয়াল ভিটি, ওখান থেকে আসলে ভি ইকুয়াল এস ভাগ টি এসেছে। তো তাহলে এটা বসাও যে এম ইন্টু ভি এর জায়গাতে কি হবে, এস ভাগ টি, আর ভাগ কি হবে টি। তো আমরা জানি কি পাশে গুণ মানে উপরে গুণ, তার মানে এম এস ভাগ টি, আর নিচে কি ছিল ভাগ টি। এখন দেখো এই হর যদি নিচে আসে তাহলে কি হবে গুণ, তাহলে এম এস টি আর টি গুণ করলে হবে টি স্কোয়ার। এই যে দেখো আমার হয়ে গেছে। এখন আমরা কি করব, এই মানগুলোর মাত্রা বসাবো। তো যেহেতু তোমাকে বলছে মাত্রার কথা, তো মাত্রা বসাও। তো মাত্রা যদি বসাতে চাও তো দেখো এখানে আছে এম, এম মানে কি ভর, আর ভরের মাত্রা কি হবে বড় হাতের এম। বসাও, এখানে কি হবে বড় হাতের এম। এস আছে, এস মানে কি সরণ, তো সরণের মাত্রা কি হবে বড় হাতের এল। বসাও, ভাগ, দেখো কি আছে টি, টি মানে কি সময়, তার মাত্রা কি বড় হাতের টি। তো তাহলে এখানে বসাও টি, কিন্তু এখানে কি টি ছিল কি না, টি স্কোয়ার ছিল, তাহলে কি হবে টি স্কোয়ার। এখন মাত্রাগুলো তো আমার এক লাইনে থাকে, মানে গুণ আকারে থাকে, তাহলে কি করবে উপরে যা আছে তাই লেখো এম এল টি। দেখো এখানে নিচেরটা যদি উপরে যায় মানে ভাগ থেকে যদি গুণ হয় তাহলে পাওয়ার যা আছে তাই হবে, শুধুমাত্র কি হবে মাইনাস প্লাস থাকলে মাইনাস এবং মাইনাস থাকলে প্লাস হবে। তো দেখো এখানে ছিল প্লাস, তাহলে এখানে কি হবে -2। এই যে বলের মাত্রা হচ্ছে M L T inverse 2 এটা। তো এইভাবে তোমরা প্রত্যেকটার মাত্রা বের করতে পারবে। যদি তোমাদের মুখস্থ থাকে ওকে, কিন্তু যদি তোমাদের মনে হয় যে আমরা কনফিউশনে পড়ছি যে কিভাবে কোনটা হবে, তখন তোমরা এটা ইউজ করতে পারো।